শুভ সপ্তমীর সন্ধ্যায় আজকে কলকাতায় চলে গেছি, একটা বিশেষ ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব প্যান্ডেলটা। তো চলো দেখো, আজকে আমি আমার বর আর মেয়ে যে প্যান্ডেলটায় গেছি সেটা খুবই ইউনিক এবং আমাদের সবার পরিচিত, আর আমাদের সব মেয়েদের বিশেষ করে একদম মনের মতো জিনিস। কি বলো তো, যদি ধরতে না পারো তাহলে বলেই ফেলি, এইটা হলো গিয়ে পুরোটাই ফুচকার প্যান্ডেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, ফুচকার প্যান্ডেল। তো চারিদিকে দেখো শাল পাতায় মোড়া, কিন্তু একটা একটা করে ফুচকা দিয়েই কিন্তু প্যান্ডেলটাকে সাজানো হয়েছে পুরোটা। তো প্রতিটা দেখো এখানে শালপাতা, পুরো এন্ট্রান্সে শালপাতা, আর এইখানে শালপাতার কোণ করে একটা করে ফুচকা দেখো এখানে রাখা হয়েছে। দেখেই যা লোভ লাগছে, মনে হচ্ছে প্যান্ডেল থেকে খুলে খেয়েই নি, কারণ আমরা মেয়েরা ফুচকা দেখলে আর নিজেকে ধরে রাখতে পারি না। সেখানে একটা গোটা প্যান্ডেল আস্ত আস্ত ফুচকা দিয়ে তৈরি। মেয়ে তো দেখা মাত্রই কি আনন্দ, আর আমারও এত হাসি পাচ্ছিল যে তোমাদের কি বলবো। পরে ভালো করে দেখি ওপরের যে ঝাড়বাতিগুলো পর্যন্ত বড় বড় ফুচকার প্যাকেট শুদ্ধ রয়েছে, মানে প্যাকেটের মধ্যে 10-12টা করে ফুচকা রয়েছে, আর সেইগুলোকেই ঝুলিয়ে ঝুলিয়ে তোমার ওপরের যে ঝাড়বাতিটাকে তৈরি করা হয়েছে। এবং ঠাকুরের ওপর পোর্শনটা দেখো পুরোটাই ফুচকা, এই দেখো পুরো ফুচকা দিয়েই ঝাড়বাতির মতো করা হয়েছে। আর ওপরে পুরোটাই সব গোল গোল যে শালপাতাগুলো আছে সেইগুলো দিয়ে পুরো তৈরি। আর আগেকার দিনে যে ফুচকা বিক্রির সময় যে মোড়াগুলো ব্যবহার করা হতো সেই মোড়াগুলো এখন তো ঠেলা গাড়ি হয়ে গেছে, গাড়িতে করে সবাই ফুচকা নেয়, কিন্তু এই যে মোড়া টাইপের যেগুলো দেখছো, বেতের যে মোড়া, সেই মোড়াগুলো কিন্তু ঐতিহ্য হিসেবে এখানে রয়েছে। পুরো দেওয়াল জুড়ে দেখো ফুচকা রয়েছে, আর ওপরে পুরোটা শালপাতা, তারও ওপরে একদম মিডিল যে ঝাড়বাতি দেখো সেটা পুরোটাই ফুচকার যে ওই সিলভার কালারের যে পাতাগুলো হয় সেইটা, আর মধ্যে হচ্ছে ফুচকার প্যাকেট। তো এই হচ্ছে ঝাড়বাতি। তো এইটা কার মাথা থেকে এসেছে আমি জানি না, কোনো একটা মানুষেরই তো মাথা থেকে এসছে। তো এই দেখো সেই মোড়ার মতো জিনিসগুলো। তো আমি তো ভিডিও করছিলাম আর এত হাসি পাচ্ছিল, মেয়েকে বলছিলাম তুই ফুচকা খাবি নাকি? তো মেয়ে বলছিল হ্যাঁ, আমার তো মনে হচ্ছে পুরো প্যান্ডেলে সব ফুচকাই খেয়ে নিই। তো খুব হাসি পাচ্ছিল। যাই হোক, ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো পুরোটাই শাল পাতা দিয়ে দিয়ে কিন্তু কাজটা পুরোটা করা হয়েছে। ছোট্টর মধ্যে প্যান্ডেল কিন্তু একটু অন্য রকমের, এটার মধ্যে কিন্তু মানে সেভাবে যদি ঐতিহ্য কিছু নেই, কিন্তু এইটা একটা হাসি মজার জন্যই করা হয়েছে। আর ওপরে দেখো ফুচকার সেই গাড়ি যেটা ভ্যানের মতো চালিয়ে চালিয়ে আগেকার দিনে নিয়ে যাওয়া হতো সেই সিস্টেম, তো সেইটা কিন্তু একদম ফ্রন্টে করা হয়েছে, দেখতেই পাচ্ছ পুরোটা। দেখো বাইরেও সেই বেতের মোড়াগুলো কিন্তু রাখা হয়েছে। এখন কিন্তু আর এই মোড়াগুলো খুব একটা চল নেই, এখন সব ঠেলা গাড়ির মতো বেরিয়ে গেছে, যেগুলো ঠেলে ঠেলে লোকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ফুচকা বিক্রি করতে বেরোয়। তো প্যান্ডেলটা বেশ ভালোই লাগলো, রোডের ওপরেই রয়েছে। তো এক্স্যাক্টলি জায়গাটা তোমরা যদি জানতে পেরে থাকো আমাকে কমেন্ট করে জানো। আমি তো জানি কেন আমরা এখান দিয়ে যাচ্ছি। তোমরা যদি এই প্যান্ডেলটা দেখে থাকো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই ফুচকার প্যান্ডেলটা দেখে আমারও এত খেতে ইচ্ছা করছিল ফুচকা যে তোমাদেরকে কি বলবো। বাই the way, প্যান্ডেলে কিন্তু হাত দেওয়া বারণ, প্যান্ডেলে আমরা কেউই হাত দিইনি, এটা জাস্ট মজার ছলেই বললাম। তো দেখো আমরা এই সামনে দাঁড়িয়ে আবারও একবার সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে যে ঠাকুরগুলোর পুজো হয়েছে প্রতিটাই কিন্তু একটু মানে অন্যরকম ধাঁচের করা হয়েছে। তো যাই হোক, আজকের জন্য এই ঠাকুরটা তো দেখা কমপ্লিট, এবারে আমরা অন্য ঠাকুর দেখতে যাব। তো চলো বাই, টাটা।